জমি, নারী একজন জমি, তাকে উর্বর জমি বলা হয়েছে, সাইক আছে, উর্বর জমি বলা হয়েছে। এখন জমি কিনা এই কথাটা প্রমাণ করি, ঠিক না? আচ্ছা ভাই, এখানে এই জমিটা এখন বিক্রি হবে, ধরে নেন বিক্রি হবে। আচ্ছা জমিটা নিবেন, কাগজ দেখে নিবেন না না দেখে নিবেন? কি করবেন? কাগজ দেখে নিবেন যে কাগজ পেপার ঠিক আছে কিনা আছে। তাহলে অনেক খোঁজ পেলেন বলে এই জমিটা কিনতে আসলেন। এখন আপনি তেমনই যখন আপনি বিয়ে করতে যান, আচ্ছা মেয়ে খুঁজতে আসে ছেলেকে না ছেলে খুঁজতে যায় মেয়েকে? কে আসে? কে যে ভাই? ছেলে যায় খুঁজতে মেয়েকে। তাহলে আপনি জমি খুঁজেন যে আমার একটা নারীর প্রয়োজন, জমির প্রয়োজন, প্রয়োজন কি প্রয়োজন না? তাহলে আপনি যখন জমি দিয়ে জমি এই জমি যখন খরিদ করেন, এই জমি খরিদ কিনতে গিয়ে আপনাকে টাকা লাগে, টাকা লাগে না? তাহলে তো আপনার নামে দলিল হবে না, তো হবে না। তেমনি ওই নারীকে যখন আপনি বাড়ির স্ত্রী অথবা বউ নিয়ে আসবেন, তখন আপনাকে টাকা লাগে, লাগে কি লাগে না? লাগে, মোহর লাগে না? টাকা দিয়ে নিয়ে আসতে হয়। এখন এই জমি যখন আপনি রেজিস্ট্রি করতে যান, কিছু লোক যে কাগজ আপনি তার সঙ্গে মানুষ নিয়ে গিয়ে আপনি গেলেন রেজিস্ট্রি অফিসে, রেজিস্ট্রি করে নিয়ে আসেন, নিয়ে আসেন না? তেমনই অনেক মানুষজন নিয়ে গিয়ে আপনি আপনার স্ত্রীকে কবুল করে নিয়ে আসেন, সম্মানের সাথে নিয়ে আসেন কি নিয়ে আসেন না? নিয়ে আসেন। তো দলিল হলো আপনার নামে, হলো কি হলো না? এখানেও সাক্ষী রাখা হয় যে জমি যে আপনি নিচ্ছেন একটা সাক্ষী রাখা হয় না? আর আপনার বিয়ে যখন পড়াতে যায় তখন সাক্ষী রাখা হয়। মাইক মান ভাই মাইকটা ঠিক করেন না, সাউন্ড বক্স কেটে দেন, আমার গলা টেনে নিতে শুরু করেছে এখনই। তো এখন আপনি বলেন, তো ওখানেও সাক্ষী রাখা হয়, এখানেও সাক্ষী রাখা হয়। এই জমিতেও ফসল দেয়, ও জমিতেও ফসল দেয়। এখানে ধান, ধান, গম, ভুট্টা, জল, শস্য ইত্যাদি ইত্যাদি দেয়, দেয় কি দেয় না? আর ওই জমিতেও ফসল দেয়, ওখানে শুধু দুটো ফসল হয়, এক ছেলে, দুই মেয়ে। কটি ফসল দিল? দুটো। আর এখানে কিছু কিছু ফসল দিল, তবে ফসলটার ব্যাপারে আলাদা। তাহলে এই জমিতে আপনি কাদা মাখা শরীর নিয়ে যেমন সলাত আদায় করতে পারেন না, কুটুম বাড়ি যেতে পারেন না, নামাজ পড়তে পারেন না, তেমনি আপনার জমির সাথে আপনার স্ত্রীকে ব্যবহার করে তেমনি আপনি সলাত আদায় করতে পারেন না। যেমন এই জমি ব্যবহার করে আপনাকে গোসল করতে হয়, তেমনি ওই স্ত্রীকে ব্যবহার করে আপনাকে গোসল করতে হয় কি হয় না? তারপরে ফসল হয়, একটির নাম ছেলে, একটির নাম মেয়ে, হয় কি হয় না? এখন এই জমির দাতা, এই জমির মালিককে আল্লাহ বাঘ বানিয়েছে, টাইগার। কার প্রতি? নারীদের প্রতি টাইগার বানিয়েছে। কাকে? কাকে? পুরুষকে। কাকে বললাম? আল্লাহ বলছেন আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, আমি পুরুষকে বাঘ বানালাম কাদের প্রতি? কাদের প্রতি? নারীর প্রতি। আমি নারীর প্রতি বাঘ বানালাম একজন পুরুষকে। তা এখন পুরুষ পুরুষকে নারীকে পরিচালিত করবে কে? কে? পুরুষ করবে কি করবে না? তাহলে আপনি একে আপনি ব্যবহার করে যেমন শান্তি পাবেন, তেমন এখানে কষ্টও পাবেন।
আচ্ছা, এর ভিতরে একটা টাল আছে, আছে কি আছে না? একে যদি ধান দর্শনের পাতান শুনে কি হয়, হয় কি হয় না? আল্লাহের টালটা দিয়েছে, টালটা বেশি সোজা করতে যেও না।